সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা সহ সাত দফা দাবিতে অনশন ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। টানা চব্বিশ ঘন্টার অনশনে অসুস্থ হয়ে পড়েছেন অনেক শিক্ষার্থী। কলেজ কর্তৃপক্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সড়ক থেকে সরে যেতে বললেও দাবি আদায়ে অনড় শিক্ষার্থীরা। মানিক শিকদারের রিপোর্ট।
বিশ্ববিদ্যালয়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে তিতুমীর সরকারি কলেজের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়ায় বুধবার বিকেল থেকে পাঁচ শিক্ষার্থী অনশন শুরু করে।
তুমি বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে।
চব্বিশ ঘন্টা পার হলেও শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে রাষ্ট্র সাড়া দেয়নি বলে অভিযোগ শিক্ষার্থীদের।
আমরা তো আশ্বাস চাই না, আমরা ডিরেক্ট চাই হচ্ছে স্বীকৃতি।
মৃত্যুর আগ পর্যন্ত এই অনশন কর্মসূচি চালিয়ে যাব।
আমি তিতুমীর দেখে ভর্তি হইছি, কেন আমি ঢাকা কলেজে যেয়ে ক্লাস করবো? আমার নিজের পরিচয় আছে।
বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে বিক্ষোভ মিছিল ও কলেজের সামনে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা।
প্রশাসন আমাদেরকে তেমনভাবে গুরুত্ব দেওয়া হয় নাই, এজন্য আমরা বাধ্য হয়ে আজকে সড়ক সড়ক অবরোধের মধ্যে নেমেছি।
আমরা তো জনদুর্ভোগ করতে চাচ্ছি না, আমাদের বিশ্ববিদ্যালয় দেওয়া হোক, সরকার কেন আমাদের কথা মেনে নিচ্ছে না?
যান চলাচল বন্ধ হয়ে গেলে অধ্যক্ষ শিক্ষার্থীদের সড়ক থেকে অবরোধ প্রত্যাহারের আহ্বান জানালেও শিক্ষার্থীরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে।
এক ফোঁটা পানি পর্যন্ত টাচ করি নাই, আর আমাদের অপদার্থ প্রিন্সিপাল এখানে খেলা উপভোগ করতেছে।
কন্ট্রোল তো আমার কাছে না, আমার শিক্ষা মন্ত্রণালয় যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী চলবে। এখনো পর্যন্ত আমার শিক্ষা প্রতিষ্ঠান সরকারি তিতুমীর কলেজ চলছে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায়, কিন্তু আমি রাস্তায় নেমেছি কেন? আমার শিক্ষার্থীরা না খেয়ে আছে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
অনাহারে আন্দোলনরত শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়েন।
দুজনকে বর্তমানে সোহরাওয়ার্দীতে নেওয়া হয়েছে, তাদের অবস্থা খুবই খারাপ। আমরা দোয়া করতেছি তারা যেন সুস্থ থাকে। তার মধ্যে একজন বলে গেছে আমার যদি কিছু হয়, আমি যদি মারা যাই তাহলে তার বাবার ফোন নাম্বারটা দিয়ে গেছে, তার বাবার কাছে লাশটা পাঠানো হয়েছে। কেন এমন কেন ভাই?
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানায় শিক্ষার্থীরা। মানিক শিকদার, Ekushey Television, ঢাকা।